ভারতীয় মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু, ব্রিটিশ আমলে কেপ ক্যামোরিন, বর্তমানে কন্যাকুমারী। স্বামী বিবেকানন্দ স্মৃতিধন্য বিবেকানন্দ রক মেমোরিয়াল এবং ত্রিবেণী সঙ্গম, যেখানে আরব সাগর, বঙ্গোপসাগর ও ভারত মহাসাগর একসাথে মিলিত হয়েছে, তা দেখার জন্য ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকেরা এখানে বারে বারে ছুটে আসেন। কন্যাকুমারী ভ্রমণের প্ল্যানটা কিভাবে করবেন, আপনারা একদিনে কোন কোন দ্রষ্টব্য স্থানগুলো ঘুরে দেখবেন এবং মূল ভূখণ্ড থেকে এই শিলাখণ্ডে নৌকোযাত্রার অভিজ্ঞতা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। একান্ন সতীপীঠের একটি পীঠ কন্যাকুমারী, দেবী কুমারী কুমারী আম্মান মন্দির আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে স্বামী বিবেকানন্দর এই জায়গা সাঁতরে পার হয়ে যাওয়ার ইতিহাসটা শোনাবো। পঁচিশে ডিসেম্বর থেকে সাতাশে ডিসেম্বর টানা তিন দিন তিনি এখানে বসে এই শিলাখণ্ডে ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। কথিত আছে দেবী কুমারী এই জায়গাতেই ভগবান শিবকে বর হিসাবে পাওয়ার জন্য তপস্যা করেছিলেন। যারা জীবনে প্রথমবার কন্যাকুমারী যাবেন তারা সি ফেসিং হোটেল কোথায় পাবেন এবং বাড়ির শিশুসেনাদের জন্য মাছের ঝোল ও ভাত কোথায় পাওয়া যাবে তার তথ্য এই ভিডিওতে দেব। রামেশ্বরম ভ্রমণ সম্পূর্ণ করে রাত্রিবেলায় ট্রেন ধরে আমি সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম কন্যাকুমারী। রামেশ্বরমের ভিডিওটি না দেখে থাকলে লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। কন্যাকুমারীর বিবেকানন্দ এক্সিবিশন এবং যেখানে মহাত্মা গান্ধীর ছাইভস্ম রাখা আছে তাও এই ভিডিওতে দেখতে পাবেন। কন্যাকুমারী কিভাবে পৌঁছবেন, ট্রেনের যাবতীয় তথ্য, কন্যাকুমারী কোথায় থাকবেন, কন্যাকুমারী বেড়ানোর প্ল্যানটা কিভাবে করবেন, আর তার সাথে মাত্র পনেরোশো পঁয়তাল্লিশ টাকায় কন্যাকুমারী ভ্রমণ খরচ তথ্য এই ভিডিওতে পাবেন।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে PINTU CHITRAKAR-এর ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং কন্যাকুমারী ভ্রমণ আর সাথে বিবেকানন্দ রকে যাওয়ার অভিজ্ঞতার গল্প শুরু করা যাক।
কন্যাকুমারী কিভাবে পৌঁছবেন, তিন রকমের প্ল্যান আছে। হাওড়া থেকে সাপ্তাহিক এক্সপ্রেস ধরে সরাসরি কন্যাকুমারী পৌঁছতে পারেন। এছাড়া চেন্নাই পৌঁছে চেন্নাই মহাবলীপুরম ভ্রমণ সম্পূর্ণ করে চেন্নাইতে সন্ধ্যাবেলায় ট্রেন ধরে পরের দিন সকালবেলায় কন্যাকুমারী পৌঁছতে পারেন। তৃতীয় প্ল্যান মাদুরাই রামেশ্বরম কন্যাকুমারী ভ্রমণ সার্কিট। মাদুরাই রামেশ্বরম ভ্রমণ সম্পূর্ণ করে কন্যাকুমারী পৌঁছতে পারেন। হাওড়া, চেন্নাই, রামেশ্বরম তথা রামানাথাপুরম এবং মাদুরাই থেকে রেলপথের যে তথ্য আছে এবং ভাড়া সম্বন্ধীয় তথ্য চলুন শেয়ার করি। আপনারা এটা খাতায় নোট করে নিতে পারেন বা এটার স্ক্রিনশট নিতে পারেন। তিনখানা প্ল্যানই আমি এখানে উল্লেখ করে দিলাম। হাওড়া থেকে সরাসরি কন্যাকুমারী যদি আপনারা যান তাহলে আপনাদেরকে সোমবার দিন যাত্রা করতে হবে। দুদিন ট্রেনে থেকে আপনারা মঙ্গল বুধবার দিন আপনারা পৌঁছবেন সকাল নটা পঞ্চান্ন মিনিটে কন্যাকুমারী। এক্ষেত্রে ট্রেনটা যদি লেট হয় তাহলে আপনাদের কন্যাকুমারী ভ্রমণটা একটু অসুবিধা হয়ে যেতে পারে। তাই আমার পরামর্শ আপনারা সেকেন্ড প্ল্যানটা করতে পারেন। এক্ষেত্রে আপনারা সকালবেলায় চেন্নাই পৌঁছে যাচ্ছেন, হাওড়া চেন্নাই মেলে সকালবেলায় চেন্নাই পৌঁছে চেন্নাই ও মহাবলীপুরম ভ্রমণ সম্পূর্ণ করে নিন। তারপরে সন্ধ্যাবেলায় চেন্নাই থেকে চেন্নাই কন্যাকুমারী এক্সপ্রেস ধরে ভোরবেলায় পৌঁছে যান পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে কন্যাকুমারী। এক্ষেত্রে ভাড়া পড়বে স্লিপার ক্লাসে চারশো তিরিশ টাকা, থার্ড এসিতে ভাড়া এগারোশো তিরিশ টাকা।
এছাড়া আপনারা আমার মতো পন্ডিচেরি, তিরুচিরাপল্লী, মাদুরাই ভ্রমণ সম্পূর্ণ করে রামেশ্বরম থেকেও সরাসরি এখানে পৌঁছতে পারেন। এখন পম্বন ব্রিজটা চালু হয়নি, পম্বন রেল ব্রিজটা চালু হয়ে গেলে আপনারা সরাসরি রামেশ্বরম থেকে এখানে আসার জন্য ট্রেন পেয়ে যাচ্ছেন।
আমি নিজে আমার রামেশ্বরম ভ্রমণ সম্পূর্ণ করে রামেশ্বরম থেকে বাস ধরে পৌঁছে গিয়েছিলাম রামানাথাপুরম। বাসে ভাড়া পড়েছিল মাত্র পঁয়তাল্লিশ টাকা। তারপরে রামানাথাপুরম থেকে আমি ট্রেন ধরে পৌঁছে গিয়েছিলাম কন্যাকুমারী। আমি আমার প্রিয় সিট সাইড লোয়ার সিট পেয়েছিলাম। দু হাজার চব্বিশের জানুয়ারি মাসেও পম্বন রেল সেতু চালু হয়নি, তাই আপনাদেরকে রামেশ্বরম ভ্রমণ সম্পূর্ণ করে পৌঁছে যেতে হবে বাসে রামানাথাপুরম। রামানাথাপুরম সন্ধ্যাবেলার মধ্যে পৌঁছে গেলে আপনারা রাত্রি নটা ছাপান্ন মিনিটে রামানাথাপুরমে ট্রেনে চাপবেন। পরের দিন ভোর চারটে পনেরো মিনিটে কন্যাকুমারী পৌঁছে যাবেন। স্লিপার ক্লাসে ভাড়া দুশো ষাট টাকা, থার্ড এসিতে ভাড়া ছশো সত্তর টাকা। রামানাথাপুরমে আমি রাত্রেবেলায় ডিনার করেই ট্রেনে উঠেছিলাম। চলুন তার একটু তথ্য দিয়ে দিই। রামেশ্বরম ভ্রমণ সম্পূর্ণ করে আমি সন্ধ্যাবেলার মধ্যেই রামানাথাপুরম রেল স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। সন্ধ্যাবেলায় রেল স্টেশনের সামনে প্রিমিয়ার বেকারির সুইটস এবং কেক অসাধারণ ছিল। আমি কেক খেতে ভীষণ ভালোবাসি, স্টেশনে কেক নিয়ে পৌঁছে গিয়েছিলাম। যারা খাদ্যরসিক রামানাথাপুরমে রেল স্টেশনের সামনে এই প্রিমিয়ার বেকারি থেকে কেক নিয়ে ট্রেনে উঠতে পারেন। যারা চা প্রেমী তাদের জন্য তথ্য, রামানাথাপুরম রেল স্টেশন থেকে বেরিয়ে বাম হাতে প্রিমিয়ার বেকারিকে বাম হাতে রেখে আরও একটু এগিয়ে গেলে এই চা দোকানটি আমি পেয়েছিলাম। সারাদিন রামেশ্বরম ভ্রমণের ক্লান্তি এই চা খেয়ে দূর হয়েছিল। তারপরে দক্ষিণ ভারতীয় স্টাইলের পরোটা ও ডিম ভাজা। কন্যাকুমারীতে সবাইকে সুস্বাগতম, welcome. Double two six two one Rameswaram Kanyakumari express ট্রেনটি সপ্তাহে তিন দিন চলে, সোম, বুধ, শনি। আপনারা রামেশ্বরম থেকে বেরোনোর দিনটা সোম, বুধ, শনিতেই রাখবেন। ট্রেনটি রামানাথাপুরম ছেড়ে মাদুরাই হয়েই কন্যাকুমারী পৌঁছয়। মাদুরাই ভ্রমণ সম্পূর্ণ করে যদি মাদুরাই থেকে কন্যাকুমারী আসেন, সেক্ষেত্রে আপনারা ডেলি ট্রেন সার্ভিস সন্ধ্যাবেলায় রাত্রিবেলায় পেয়ে যাবেন। আমার train double two six two one Rameswaram Kanyakumari express দু নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছলো। দু নম্বর প্ল্যাটফর্ম থেকে চলুন বেরোনো যাক। ট্রেন রাইট টাইম ভোর চারটে পনেরো মিনিটেই পৌঁছে গিয়েছিল।
বেরোনোর পরেই বাম হাতে এখানে আপনারা অনেক অটো পেয়ে যাবেন। এই অটো করে আপনারা সমুদ্রের তীরে যেতে পারবেন।
কন্যাকুমারী রেল স্টেশন থেকে বেরোনোর পরেই আপনাদের মনে প্রশ্ন যে হোটেলে উঠতে হবে। আপনারা ভারত সেবাশ্রম সংঘে যেতে পারেন। এছাড়া এখান থেকে অটো ধরে সমুদ্রের তীরে গেলেও অনেক অজস্র হোটেল পেয়ে যাবেন।
কন্যাকুমারী রেল স্টেশন থেকে ভারত সেবাশ্রম সংঘ ডিস্টেন্স পাঁচশো পঞ্চাশ মিটার এবং সানরাইজ ভিউ পয়েন্ট বা সমুদ্রের একদম তীর যেখান থেকে বিবেকানন্দ রকটা দেখা যাচ্ছে সেই জায়গার distance one point one kilometre, যেটা আপনারা অটোতে গেলে পঞ্চাশ টাকার বেশি নেওয়া উচিত নয়। তবে আমি এই পথটা হেঁটে হেঁটেই যাব। এখন বাজে সকাল ছটা পাঁচ মিনিট। দিক থেকে আপনারা হেঁটে বেরিয়ে আসুন। বেরিয়ে এলে ডান হাতে মায়াপুরি এই মিউজিয়ামটা দেখতে পাবেন। বেরোনোর পরে এখানে এই যে বড় রাস্তায় এসে পৌঁছবেন। বড় রাস্তায় এসে পৌঁছানোর পরে আপনারা ডান দিকে যাবেন। ডান দিকে গেলে এই রাস্তা সরাসরি সমুদ্রের তীরে পৌঁছে গিয়েছে। আপনারা ডান হাতে পাবেন ভারত সেবাশ্রম সংঘ, আর এই যে বাম দিকে যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা এদিকে নাগেরকয়েল চলে গেছে। আপনি যদি চেন্নাই থেকে নাগেরকয়েলে আসেন, নাগেরকয়েলে বাস স্ট্যান্ডে নামার পরে নাগেরকয়েল থেকে কন্যাকুমারী আসার বাস পেয়ে যাবেন। এখান থেকে এইদিকে রাস্তাটা দেখুন নাগেরকয়েল গেছে। এটা বুঝিয়ে দিই, এই হলো হোটেল ভরানি। আপনারা রেল স্টেশনের দিক থেকে আসছেন, আসার পরে এখানে এই যে হোটেল শ্রীদেবী দেখতে পাচ্ছেন, হোটেল শ্রীদেবী। আর এই রাস্তা সোজা ওদিকে সমুদ্রের দিকে যাচ্ছে, ডান দিকে বাঁকলে বাস স্ট্যান্ডের দিকে যাওয়া হবে। আর এখানে ওই সামনেই অবস্থিত ভারত সেবাশ্রম সংঘ।
হোটেল শ্রীদেবীর পাশে যে গলিটা আমি এক্ষুনি আপনাদেরকে দেখালাম, সেই গলি দিয়ে অর্থাৎ এই পথ দিয়ে আপনারা একটুখানি এগিয়ে এলেই বাম হাতে বাঙালিদের প্রিয় প্রতিষ্ঠান ভারত সেবাশ্রম সংঘ কন্যাকুমারী শাখা দেখতে পাবেন। ভোরবেলায় কন্যাকুমারী পৌঁছানোর পরে আমি সরাসরি ভারত সেবাশ্রম সংঘ কন্যাকুমারী শাখাতে পৌঁছে গিয়েছিলাম। গুরু মহারাজের চরণে কিছুক্ষণ বসেছিলাম, মহারাজজির সাথে দেখা করে স্নান সেরে বেরিয়ে পড়লাম কন্যাকুমারী ভ্রমণে।
শ্রীদেবী, এই হোটেল শ্রীদেবীর পাশে যে গলিটা আছে, এই গলি দিয়ে গেলে সামনে ডান হাতে হোটেল সানভিউ, আর সামনে বাম হাতে গেলে ভারত সেবাশ্রম সংঘ। আর ওদিক থেকে বেরিয়ে আসলেই এদিকে আছে সমুদ্র তীর। শ্রীদেবী পার করে আসার পরে আপনারা এখানে হোটেল সঙ্গমটা দেখতে পাবেন, বিশাল বড় হোটেল, হোটেল সঙ্গম।
আমরা বাঙালিরা যখন দীঘা, পুরী, দার্জিলিংয়ে বেড়াতে যাই তখন যেমন অনেক হোটেল পেয়ে যাই, কন্যাকুমারীতে এসেও আমার সেরকমই ফিলিং হচ্ছে। এখানে হোটেল সঙ্গম, ডান দিকে ত্রিবেণী ট্যুরিস্ট হোম, এই সমস্ত হোটেলগুলোকে পার করে আস্তে আস্তে আমি সমুদ্রের দিকে এগিয়ে যাচ্ছি। ওখানেও আমি অনেক হোটেল দেখেছিলাম। সামনে কিছুটা এগোনোর পরেই ডান হাতে আছে কন্যাকুমারী পুলিশ স্টেশন। চলুন আস্তে আস্তে এগোনো যাক।
হেঁটে হেঁটে আসবেন, হেঁটে হেঁটে আসার সময় এখানে পরপর খাবারের স্টলগুলো দেখতে পাবেন। এখানে যে কোনো খাবারের দোকানে ঢুকে আপনারা সকালবেলায় ধোসা, ইডলি, সম্বর বড়া এই সমস্ত আইটেমগুলো খেয়ে নিতে পারেন, এই এখানে খাওয়া দাওয়া করতে পারেন। আর সোজা দেখুন ওখানে সাদা রঙের যে মন্দির মতন দেখা যাচ্ছে, ওটা হলো গান্ধী মণ্ডপম। আমি সবার প্রথমে আপনাদেরকে গান্ধী মণ্ডপমটা দেখাবো। আর এসিটিসির বাসটা বেরিয়ে এলো যে ওদিকে আছে বাস স্ট্যান্ড। এই মুহূর্তে কন্যাকুমারী পুলিশ স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি। এখানে পৌঁছানোর পরে আপনাদেরকে তিন দিকে কি কি আছে সমস্তটা বুঝিয়ে দেবো, চলুন বোঝানো যাক। কন্যাকুমারী রেল স্টেশনের দিক থেকে আসছেন বা নাগেরকয়েল জংশন বাস স্ট্যান্ডের দিক থেকে আসছেন, আসার পরে এখানে এখানে কন্যাকুমারী পুলিশ স্টেশনের সামনে এসে আপনারা পৌঁছবেন। এখানে এসে কন্যাকুমারী পুলিশ স্টেশনের সামনে এসে পৌঁছবেন। এখানে পৌঁছানোর পরে ডান দিকে এই যে রাস্তাটা দেখছেন, ডান দিকের রাস্তাটা কন্যাকুমারী বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছে। সোজা গেলে ওই যে সাদা মন্দিরটা দেখছেন, ওটা গান্ধী মণ্ডপমের দিকে যাচ্ছে। আর আপনারা বাম দিকে এখানে বাঁকতে পারেন, এখানে বাঁকলেও অনেক হোটেল আছে। ডান দিকে বাঁকলে আপনারা অনেকগুলো খাবারের হোটেলও পেয়ে যাবেন। তো এই হলো জায়গাটা। আর এই যে বাসটা দেখলেন, এই বাসটা ওদিকে ডান দিকে বাস স্ট্যান্ডের দিক থেকে আসছে। এই বাস আপনারা যদি কন্যাকুমারী থেকে ট্রেন নাও পান, আপনারা এই বাসে নাগেরকয়েল চলে যেতে পারেন। নাগেরকয়েল থেকে আপনারা বাস এবং ট্রেন দুটোই পাবেন। তবে এখানে কন্যাকুমারী বাস স্ট্যান্ড থেকে তিরুবনন্তপুরম যাওয়ার বাস অ্যাভেলেবেল।
এই যে পয়েন্টটি দেখছেন, এই পয়েন্টটির নাম হলো National Highway forty four start or end point. Google ম্যাপে National Highway forty four start end point দিলেই আপনারা এই জায়গাটি দেখতে পাবেন। আমি গুগল ম্যাপটাও একটু পরে আপনাদেরকে দেখিয়ে দেব। এখন চলুন এগোনো যাক।
তবে গান্ধী মণ্ডপের ওখানে যাওয়ার আগে এখানে বিবেকানন্দ এক্সিবিশনটা চলুন দেখে নেওয়া যাক।
প্রত্যেকটি জায়গার গুগল ম্যাপ লোকেশন আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো। স্বামী বিবেকানন্দ তার পরিব্রাজক জীবনের শুরুতে ভেবেছিলেন যে হিমালয়ের কোনো গুহাতে গিয়ে উনি তপস্যা করবেন। উনি বদ্রীনাথ যাওয়ার জন্য প্ল্যানও করেছিলেন। ভাগলপুর, নৈনিতাল, আলমোড়া হয়ে উনি কর্ণপ্রয়াগে পৌঁছেছিলেন। কিন্তু ঋষিকেশে শরীর খারাপ হওয়ার জন্য তিনি হরিদ্বারে অর্থাৎ সমতলে নেমে আসেন।
এন্ট্রি ফি দশ টাকা। এটা রবিবার দিনকে বন্ধ থাকে এবং সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই জায়গা খোলা থাকে। এর ভিতরে আপনারা স্বামীজির জীবনী সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন।
স্বামী বিবেকানন্দর পাহাড়ে বা হিমালয়ের কোনো গুহাতে আর মেডিটেশনটা করা হয়ে ওঠেনি। উনি মিরাট থেকে দিল্লি, দিল্লি থেকে রাজপুতানা, তারপরে গুজরাট অর্থাৎ সৌরাষ্ট্র হয়ে মহারাষ্ট্র চলে আসেন। আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে স্বামী বিবেকানন্দ তার একাকী যাত্রা শুরু করেছিলেন। মিরাট থেকে যাত্রা শুরু হয়েছিল, তারপরে রাজপুতানা, গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটক, কেরালা এই সমস্ত রাজ্যগুলো উনি অতিক্রম করেছিলেন। তারপরে আঠেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দের শেষে এসে উনি এই কন্যাকুমারীতে এসে পৌঁছন। আপনাদেরকে এই যে তথ্যগুলো আমি দিলাম, এই তথ্যগুলোই খুব সুন্দরভাবে মডেলের মাধ্যমে এবং ছবির মাধ্যমে এই এক্সিবিশন সেন্টারে বোঝানো হয়েছে, তাই অবশ্যই এখানে ভিজিট করবেন। এই জায়গার এন্ট্রি ফি মাত্র দশ টাকা।
গান্ধী মণ্ডপমের সামনে এখানে একটা রেস্টুরেন্টে চলে এসেছি। সকালে ব্রেকফাস্টটা করে নিই, এখন বাজে নটা পঁচিশ মিনিট। এই মশলা ধোসার দাম হচ্ছে এইটটি রুপিস, আশি টাকা, আশি টাকা। এখানে হচ্ছে গান্ধী মণ্ডপম। গান্ধী মণ্ডপমের সামনেই অবস্থিত পায়োনিয়ার শ্রী কার্তিকাই লজিংস। এটা একটা হেরিটেজ প্রপার্টি বলতে পারেন।
আমি হোটেলের ভিডিও নিয়ে একটি ভিডিও আগামী পর্বে বানিয়ে দেব। এখানে সংক্ষিপ্ত একটু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি।
Please tell me the booking contact number.
Zero four six five two the code number and next phone mobile number is two four six two seven five.
Two four six two seven five. Okay, thank you, thank you. Okay. Kanyakumari ভ্রমণে এসে যদি ভারত শাসন সংঘতে জায়গা না পান তাহলে এখানে চলে আসতে পারেন। এখানে খুব কম বাজেটে, মধ্যবিত্ত বাজেটে আপনারা দারুণ একটা হেরিটেজ প্রপার্টিতে থাকতে পারবেন। পায়োনিয়ার শ্রী কার্তিকাই লজিংস, লজিংস থেকে বেরোলেই আপনারা সরাসরি এতটাই সামনে সমুদ্র দেখতে পাবেন। আর সামনেই এখানে আছে গান্ধী মণ্ডপম। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র আটশো টাকা থেকে শুরু করে হাজার টাকার মধ্যেই নন এসি আপনারা এরকম একটা জায়গাতে থাকতে পারবেন।
এক্সিবিশন অফ বিবেকানন্দ দেখে নেওয়ার পরে আপনারা চলে আসবেন এখানে গান্ধী মণ্ডপমের এখানে। আপনারা এই জায়গাটার ইতিহাস বা এটার গল্পটা এরপরে শুনুন। জাতির জনকের মৃত্যুর পরে ওনার যে ছাইভস্ম ছিল, সেই ছাইভস্ম এখান থেকে ভাসানো হয়েছিল। দোসরা অক্টোবর ওনার জন্মদিনের দিনকে ওনার ছাইভস্ম যে জায়গাতে রাখা হয়েছিল সেই জায়গাতে সূর্যরশ্মি সরাসরি এসে পড়ে, সেটা আপনারা ভিতরে গিয়ে দেখবেন। ওখানে চপ্পল রাখার স্ট্যান্ড।
গান্ধী মণ্ডপমের পাশেই ওদিকে অবস্থিত কে কামারাজার যে ছাইভস্ম, সেই ছাইভস্ম রাখার জায়গা, আপনারা ওটাও ওখানে গিয়ে দেখে নেবেন।
তামিলনাড়ুর প্রাক্তন মুখ্যমন্ত্রী তামিলনাড়ুর প্রাক্তন মুখ্যমন্ত্রী কে কামরাজ, উনি ব্ল্যাক গান্ধী নামে পরিচিত। ওনার মেমোরিয়াল এখানে অবস্থিত। আপনারা
আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমার সাথে গ্রুপ ট্যুরে যেতে চান তাহলে আমার সাথে যোগাযোগও করতে পারেন। বেনারস, মথুরা, বৃন্দাবন বা দক্ষিণ ভারতের যে কোনো জায়গাতে আমি আপনাদেরকে ঘোরাতে নিয়ে যেতে পারি।
মণ্ডপম দেখে নেওয়ার পরে এই পথে ধরে আপনারা হেঁটে যাবেন। এখানে গেলে দোকানদানি অনেক পাবেন। আমরা দীঘাপুরি বেড়াতে গেলে অনেক দোকানদানি দেখতে যাই, দেখতে পাই। ওখানে দেখুন থিরুভাল্লাভারের মূর্তিটা দেখা যাচ্ছে, আর এদিকে সমুদ্র। আমরা এখন যাব ওদিকে থিরুভাল্লাভারের মূর্তিটা দেখতে আর ওখানে বোট রাইডের জন্য। কোনো সমুদ্রের তীরে বা বিচের ধারে গেলে অনেক দোকানদানি পাওয়া যায়, এখানেও তার ব্যতিক্রম নেই। এই জায়গাটা পার করে আসার পরেই একদম সামনেই দেখতে পাচ্ছি থিরুভাল্লাভারের মূর্তি আর বিবেকানন্দ রক। একটু পরেই বোট রাইড করে ওদিকে যাব।
ভারতীয় মূল ভূখণ্ডের একদম দক্ষিণতম বিন্দুতে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। এই জায়গাটিকে ত্রিবেণী সঙ্গম বলা হয়ে থাকে। আপনারা যখন ভারতবর্ষের ম্যাপটা দেখেন তখন নিশ্চয়ই দেখেছেন আমার ডান হাতে আরব সাগর, মুখোমুখি ভারত মহাসাগর, বাম হাতে বঙ্গোপসাগর। কন্যাকুমারী এমন এক বিখ্যাত জায়গা যা ভারতবাসীদেরকে এক সূত্রে বেঁধে ফেলে।
বর্তমান সময়ে আমরা কত সহজেই ওই বিবেকানন্দ রকে বাই বোট পৌঁছে যাচ্ছি, কিন্তু ভাবুন তো আঠেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ ওই জায়গা এখান থেকে সাঁতরেই পার হয়েছিলেন।
আমার এখানে পৌঁছতে পৌঁছতে প্রায় সাড়ে নটা দশটা বেজে গেছে। আপনারা যখন কন্যাকুমারীতে স্টে করবেন তখন অবশ্যই এই জায়গাতে খুব ভোর ভোরবেলায় চলে আসবেন। এখান থেকে সূর্যোদয়ের অসাধারণ দৃশ্য দেখতে অবশ্যই ভুলবেন না। আমি একটু আগে যে সমুদ্রের পাড় দেখাচ্ছিলাম ওই ত্রিবেণী সঙ্গমে আপনারা স্নান করে কুমারী আম্মান মন্দির দর্শনে যেতে পারেন। পুরুষদের এখানে খালি গায়ে যেতে হয়। কন্যাকুমারী একটি সতীপীঠ। দেবী কুমারী শিবের সাথে বিবাহের জন্য তপস্যা করেছিলেন। তারপরে বিবাহ ঠিকও হয়ে যায়, কিন্তু কোনো এক কারণবশত বিবাহ হয়ে ওঠেনি।
ভগবান শিবকে পাওয়ার জন্য দেবী কুমারী যে জায়গাতে বসে তপস্যা করেছিলেন সেই জায়গাটাই আপনারা দেখার জন্য ওই বোটে রাইড করবেন। হ্যাঁ, বিবেকানন্দ রক, ওখানে স্বামী বিবেকানন্দ তিন দিন ধরে তপস্যা করেছিলেন, ধ্যান করেছিলেন। আর ওখানেই একটি জায়গা আছে যেখানে দেবী কুমারী ভগবান শিবের জন্য আরাধনা করেছিলেন। আপনারা যখন আসবেন তখন গান্ধী মণ্ডপম দেখে নেওয়ার পরে এই পয়েন্টে এসে দাঁড়াবেন। এখানে আপনারা ছবি তোলাতুলি করে নেবেন। তারপরে এখান থেকে আমি যেখানে দাঁড়িয়ে আছি বাম হাতে গেলেই মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারবেন। আমি এখানে বেশ কয়েকখানা ছবি তুলেছিলাম, তারপরে মন্দিরের দিকে গিয়েছিলাম। আমার সাথে সরাসরি কানেক্টেড হতে চাইলে আপনারা আমাকে আমার ইনস্টাগ্রামে এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন। দুটিরই নাম PINTU CHITRAKAR। সমুদ্রের পাড়ে ওদিকে দাঁড়িয়েছিলাম, ওদিক থেকে আসার পরে এখানে আপনারা জুতো চপ্পল রাখতে পারেন। এখানে আপনারা জুতো চপ্পল রেখে তারপরে মন্দিরের ভিতরে প্রবেশ করবেন। আশা করছি আপনাদেরকে বোঝাতে পারছি। আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মন্দির খোলা থাকার সময়টা এরপরে বলছি। সকাল ছটা থেকে দুপুর বারোটা তিরিশ পর্যন্ত খোলা থাকে। বারোটা তিরিশ থেকে চারটে পর্যন্ত মন্দির দর্শন বন্ধ থাকে, অর্থাৎ আপনারা বারোটা তিরিশ থেকে চারটা এই সময়টা এড়িয়ে আসবেন। বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত আপনারা দেবীর দর্শন করতে পারবেন। তো টাইমগুলো আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে আবারও লিখে দেবো। এই ভিডিওর নিচে আপনারা টাইমগুলো পেয়ে যাবেন।
কুমারী মা ভগবান শিবের সঙ্গে বিবাহ করতে চেয়েছিলেন, কিন্তু কোনো কারণবশত সেই বিবাহটা হয়ে ওঠেনি। বিবাহ না হওয়ার পরে বিবাহের জন্য যে আয়োজন করা হয়েছিল, যে খাবারের আয়োজন করা হয়েছিল, সেই সমস্ত চালগুলো আর রান্না করা হয়নি। কথিত আছে বিয়ের সময় যে চালের আয়োজন করা হয়েছিল রান্না করার জন্য, সেই চালগুলো পরবর্তী সময়ে এখানে নুড়ি পাথরে পরিবর্তিত হয়। সমুদ্রের পাশে আপনারা যে নুড়ি পাথরগুলো দেখবেন সেগুলোর আকৃতি চালের মতন, সেগুলো আর রান্নাও হয়নি, সেগুলো পাথরে পরিণত হয়। তো কুমারী দেবীর আর বিবাহটা হয়ে ওঠেনি, তিনি আজীবন কুমারী রয়ে যান। পিছন দিকে কুমারী আম্মান মন্দিরটা, আর মন্দিরের সামনেই অবস্থিত হোটেল মানিয়া। হোটেল মানিয়ার রুফটপ থেকে আপনারা সূর্যোদয় দেখতে পাবেন, সানরাইজ দেখতে পাবেন। আর এটা একটা বাজেট হোটেল, আপনারা নন এসি এসি দুটো রুমই আপনারা পেয়ে যাচ্ছেন। আর সুন্দর জায়গায় এটা, কারণ এখান থেকে মন্দিরটা আর রক মেমোরিয়ালটা দুটোই খুবই সামনে অবস্থিত। তো এই হলো হোটেল মানিয়া।
চলুন এরপরে আমি আপনাদেরকে বিবেকানন্দ রকে নিয়ে যাব।
পুলিশ থানার দিকের পয়েন্ট থেকে আপনারা যদি আসেন, ওই যে সাদা রঙের বিল্ডিংটা দেখছেন, সাদা রঙের বিল্ডিং থেকে সোজাসুজি গেলে ওখানে কুমারী আম্মান মন্দিরের দিকে যেতে পারবেন। আর পুলিশ থানার ওই কর্নার থেকে একটুখানি এগিয়ে করে যেখানে বিবেকানন্দ ওই এক্সিবিশন হলটা আছে, ওখান থেকে ওই পয়েন্ট থেকেও আপনারা এখানে এসে সামনে ওখানে মন্দিরে যেতে পারবেন। তাহলে দুটো পয়েন্টই বুঝিয়ে দিলাম, ওই দিকটাও বুঝিয়ে দিয়েছি, এই দিকটাও বুঝিয়ে দিয়েছি। আপনারা আসার পরে ওখানে গেলে যাবেন মন্দিরের দিকে।
ভিডিওর একদম শুরুতে আমি পুলিশ থানা মোড়টা দেখিয়েছিলাম, আর ন্যাশনাল হাইওয়ে ফোরটি ফোর যেখানে শেষ হচ্ছে সেটাও দেখিয়েছিলাম। দুটো মোড় থেকেই আপনারা হেঁটে এখানে পৌঁছে যেতে পারেন।
আসা এবং যাওয়ার জন্য টিকিটের মূল্য হচ্ছে পঁচাত্তর টাকা, সেভেন্টি ফাইভ রুপিস। একটা স্পেশাল টিকিটও পাওয়া যায়, সেটার মূল্য হচ্ছে থ্রি হান্ড্রেড রুপিস, তিনশো টাকা। এটা যাব পঁচাত্তর টাকা পার হেড। সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট। আপনারা একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন, তাহলে ভিড় কম পাবেন।
এখানে বয়স্ক মানুষজনদেরকে সাথে নিয়ে এলে বসার জায়গা আছে, আশা করছি অসুবিধা হবে না। লক্ষণীয় বিষয় এটাই, এখানে যতজনকে চাপানো হলো সবাইকেই লাইফ জ্যাকেট পরতে বাধ্য করা হয়েছিল। এটা আমার দেখে বেশ ভালো লাগলো। স্বামী বিবেকানন্দর জন্মশতবার্ষিকীতে এই যে রক আপনারা দেখছেন, এই রকের উপরে একটি মেমোরিয়াল বানানোর উদ্যোগ নেওয়া হয়েছিল। সেই উদ্যোগ যিনি নিয়েছিলেন তিনি হলেন একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট একনাথ রামকৃষ্ণ রানাডে। আর সেই উদ্যোগে ওনাকে সাহায্য করেছিলেন চেন্নাই রামকৃষ্ণ মিশন আশ্রম শাখা। ভেসেলে যেতে যেতে আমি এই ছবিটি নিয়েছিলাম। চলুন এরপরে নামা যাক।
পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনারা এখানে এসে পৌঁছবেন। জন্য পঁচাত্তর টাকা দিতে হবে। পৌঁছানোর পরে এখানে রক মেমোরিয়ালে যাওয়ার জন্য আরও আলাদা তিরিশ টাকা টিকিট কাটতে হবে। ফেরির যে টিকিটটা আছে সেই টিকিটটা এখানে ভ্যালিড নয়, এখানে আবার আপনারা দাঁড়াবেন, এখানে অনলাইনে দেওয়া যাবে। আমি অনলাইনে পেমেন্টটা করলাম তিরিশ টাকা দিয়ে বারকোডে দিয়ে। আপনারা এই পথে এগোবেন, ওখানে আছে এন্ট্রান্স। পাশে এখানে বয়স্কদের বয়সে বসার জন্য জায়গা আছে।
উনিশশো সত্তর সালের দোসরা সেপ্টেম্বর বেলুড় মঠের প্রেসিডেন্ট এখানে এসেছিলেন। ওই দেখুন দূরে এক পালতোলা নৌকো যাচ্ছে। আমার যারা পর্যটক ও দর্শক বন্ধু, আপনারা যারা কন্যাকুমারীতে গিয়েছেন এবং এই বোটযাত্রার অভিজ্ঞতা নিয়েছেন, আপনাদের অভিজ্ঞতাও এখানে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখানে পৌঁছানোর পরে দুটো কাঠামো দেখতে পাবেন। এই যে কালো রঙের কাঠামোটি দেখছেন, এটা হলো শ্রীপাদ মণ্ডপম, আর পিছন দিকে বিবেকানন্দ মণ্ডপম। বোট থেকে নামার পরে এই যে পথ আপনারা দেখছেন, এই পথ দিয়ে আপনারা উপরে উঠে আসবেন। এই হলো সম্পূর্ণ এরিয়াটি। এই জায়গাতে এসে আপনারা ওদিকে কুমারী আম্মান মন্দিরটাও দেখতে পাবেন। ওই যে ওই মন্দিরে আপনারা পুজো দিয়ে আসবেন, যেখানে একটু আগেই আমি ছিলাম। উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে স্বামীজির জন্মশতবার্ষিকীতে তৈরি হয়েছিল কন্যাকুমারী কমিটি। কন্যাকুমারী কমিটি ও একনাথ রানাডে যখন এখানে মেমোরিয়াল বানানোর পরিকল্পনা করছেন, তখন এখানকার যারা স্থানীয় খ্রিস্টান জেলেরা আছে তারা এখানে মেমোরিয়াল বানানোর জন্য অনুমতি দিতে চাননি। ওনারা এখানে বাধা সৃষ্টি করেছিলেন। যদিও সেই বাধা অতিক্রম করে এখানে সুন্দর এই মেমোরিয়াল পরবর্তী সময়ে তৈরি হয়েছিল।
দিই একদম ওখানে ওটা হলো ধ্যান মণ্ডপ, যেখানে ধ্যান কক্ষ আছে। তার সামনে এটা হলো সভা মণ্ডপ, এখানে এটা হলো সভা মণ্ডপ বা অ্যাসেম্বলি হল, আর এদিকে এটা হলো শ্রীপাদ মণ্ডপ।
এই জায়গাতেই দেবী কুমারী ভগবান শিবকে পাওয়ার জন্য বহু বছর আগে তপস্যা করেছিলেন।
সিঁড়ি দিয়ে উপরে ওঠার পরে ভিতরে ওখানে গেলে আপনারা ধ্যান কক্ষটা অবশ্যই দেখবেন, ওদিকে আছে ধ্যান কক্ষটা।
ভারতের ম্যাপটা একবার কল্পনা করুন, একদিকে আরব সাগর, একদিকে ভারত মহাসাগর, আরেকদিকে বঙ্গোপসাগর। আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য আমি কন্যাকুমারীতে চলে এসেছি। ছোটোবেলায় বাবা মা দাদা ভাইয়ের হাত ধরে বিরানব্বই তিরানব্বই সালেও কন্যাকুমারীতে একবার এসেছিলাম।
হলের মেডিটেশন হলের ইন হচ্ছে এটা, আউট হচ্ছে এটা।
আঠারোশো বিরানব্বই সালে এটা ছিল শুধুমাত্র একটি শিলাখণ্ড। স্বামী বিবেকানন্দ পঁচিশে ডিসেম্বর থেকে সাতাশে ডিসেম্বর এই শিলাখণ্ডে বসেই ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। বিবেকানন্দ মেমোরিয়াল তৈরি হওয়ার ফলে ভারতের বিভিন্ন রাজ্য থেকে পর্যটকেরা এখানে ছুটে আসেন। ফলে এই জায়গাকে আমার মনে হচ্ছে ভারতবাসীদের এক মিলন ক্ষেত্র। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, ভারতবর্ষের এই একমাত্র মেমোরিয়াল এটা তৈরি হওয়ার জন্য ভারতবর্ষের বিভিন্ন রাজ্য সরকার এখানে অর্থ প্রদান করেছিলেন। তো এইভাবেই আমি শ্রীপাদ মণ্ডপম এবং তার উল্টো দিকেই অবস্থিত বিবেকানন্দ মণ্ডপমটা ভালোভাবে ঘুরে দেখে নিয়েছিলাম। যারা জীবনে প্রথমবার কন্যাকুমারী যাবেন তাদের জন্য খরচের তথ্যটাও আমি ভিডিও শেষে একটু পরেই দিয়ে দেব। তার আগে চলুন ছোট্ট করে থাকা ও খাওয়া দাওয়ার তথ্যটা দিয়ে দিই।
আপনারা যদি হোটেল সি ফেসে আপনারা যখন স্টে করবেন তখন এই যে জানালাগুলো দেখছেন বা ওখানে যে ব্যালকনিগুলো দেখছেন, এই জানালা থেকে আর ব্যালকনি থেকে আপনারা সরাসরি বিবেকানন্দ রককে দেখতে পাবেন, বিবেকানন্দ রক মেমোরিয়াল দেখতে পাবেন। তো এই হলো সমুদ্র আর এই হলো hotel building, hotel sea face.
কন্যাকুমারীতে বিভিন্ন হোটেলগুলো নিয়ে একটি ভিডিও আমি এর পরের পর্বে বানিয়ে দেব।
আট দিন পশ্চিমবঙ্গের বাইরে আছি, কোনো মাছ খাওয়া হয়নি। এখানে বাংলা ফিশ অর্ডার করেছিলাম, এখানে মাছ ভাত টোটাল একশো পঞ্চাশ টাকা। আপনারা
আমি শুধুমাত্র মাছ ও ভাত নিয়েছিলাম, তাই আমার টোটাল খরচ পড়েছিল একশো পঞ্চাশ টাকা। মাছের পিস দেখুন, স্বাদ ভালো ছিল। কন্যাকুমারী পুলিশ স্টেশনের ঠিক উল্টো দিকেই এই হোটেলটি অবস্থিত।
আপনারা এই দেড়শো টাকা দিয়ে এটা যদি দুজন যদি খান, দুজনে এখানে হয়ে যাবে, কারণ এতটাই মাছের পিস অনেকগুলো আছে। এখানে মাছের মাথাটা দেখুন।
আপনারা যদি দুজন বেড়াতে যান, যে মাছের পরিমাণ আছে তাতে দুজনের খাওয়া দাওয়া স্বাচ্ছন্দ্যে হয়ে যাবে। আমি লেবু চাইতে লেবু দিয়ে গেলেন।
বহুত ही अच्छा था, taste good good, thank you thank you, okay. তো এই হচ্ছে হোটেলটা, হোটেল হলো হোটেল সান আর অপোজিট হচ্ছে ওইদিকে যে থানাটা আছে, থানার থানার।
আগামী পর্বে আমি কন্যাকুমারী ভারত শাসন সংঘর ভিডিও আপনাদের সামনে উপস্থাপিত করব। তারপরেও বিভিন্ন হোটেলগুলো যেগুলো কন্যাকুমারীতে আপনারা সমুদ্রের তীরে বা মন্দিরের পাশে বা যদি লাক্সারি সি ভিউ যদি আপনারা চান, তাহলে তার ভিডিও একটা খুব শীঘ্রই আমার চ্যানেলে আসছে। কন্যাকুমারী বেড়ানোর প্ল্যানটা কীভাবে করবেন, এখানে দেখুন আমি সমস্ত পয়েন্টগুলো লিখে দিয়েছি। আপনারা সবার প্রথমে স্বামী বিবেকানন্দ এক্সিবিশনটা দেখে নেবেন, মহাত্মা গান্ধী মণ্ডপমটা দেখবেন, তারপরে আপনারা ভিউ টাওয়ার বলে একটা জায়গা আছে, এটার আমি গুগল ম্যাপ লোকেশন দিয়ে দেবো। এখান থেকে আপনারা সমুদ্রের ভিউটা দারুণ দেখবেন, যেটা আমি যাওয়া হয়ে ওঠেনি আমার। আপনারা ত্রিবেণী সঙ্গমটা দেখবেন, আমি দেখিয়েছি। কুমারী আম্মান মন্দিরে পুজো দেবেন, তারপরে ওখান থেকে আপনারা বোট রাইড করবেন বিবেকানন্দ রক মেমোরিয়াল দেখে আসার পরে আপনারা লাইট হাউসটা বিকেলবেলায় বা সন্ধ্যাবেলার দিকে অবশ্যই যাবেন। আমি লাইট হাউস এবং এই ভিউ টাওয়ার এই দুটো আপনাদেরকে দেখাতে পারিনি, আমি Google map location video description বক্সে দিয়ে দিলাম। এছাড়া আপনারা একটা অটো ভাড়া করে পাঁচশো টাকা দুজন আমি হিসাব করেছি, আড়াইশো টাকা করে পার পার্সন পড়ছে, বা ছশো টাকাও যদি হয় তিনশো টাকা করে পার পার্সন পড়ছে। এখানে আপনারা এই যে ফোর্ট এবং সুচিন্দ্রম যে মন্দিরটা আছে এই মন্দিরে আপনারা অবশ্যই যাবেন। এই দুটো আমি সময়ের অভাবে যেতে পারিনি, এই দুটো আপনারা অবশ্যই যাবেন। তো চলুন টোটাল খরচটা এরপর আপনাদেরকে বুঝিয়ে দিই। কন্যাকুমারী ভ্রমণে আমার খরচ পড়েছিল এটা, এই যে স্টেশন থেকে সি বিচ, তারপরে ব্রেকফাস্ট, বোট রাইডটা আপনারা নোট করে নিন, পঁচাত্তর টাকা বোট রাইড। বিবেকানন্দ রক মেমোরিয়ালে আলাদা তিরিশ টাকার একটা টিকিট কাটতে হবে। লাঞ্চ একশো পঞ্চাশ আর ডিনার একশো কুড়ি। আপনারা সন্ধ্যাবেলায় ওই আমি যে সান হোটেলে খেলাম ওখানে ওই হোটেলের পাশেই ভাজা মাছ ওখানে পাওয়া যায়, ওখানে ভাজা মাছ অবশ্যই সন্ধ্যাবেলায় খাবেন। টোটাল এটা যোগ করলে হচ্ছে পনেরোশো পঁয়তাল্লিশ টাকা। এখানে লক্ষ্য করুন ট্রেনের ভাড়াটা আমি আলাদা রেখেছি। কন্যাকুমারী থেকে আপনারা ত্রিবান্দ্রামের দিকে যেতে পারেন, মাদুরাই বা চেন্নাইয়ের দিকেও যেতে পারেন। আমি এরপরে ত্রিবান্দ্রামের দিকে চলে গিয়েছিলাম বাই বাস। তো এই হলো টোটাল খরচটা পনেরোশো পঁয়তাল্লিশ টাকা। তো আপনার আপনারা এটার একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আমার তোলা ছবিগুলো এবং ভ্রমণ তথ্যমূলক ভিডিওগুলো দেখার জন্য এবং আমার সাথে সরাসরি কানেক্টেড হতে চাইলে আপনারা আমাকে আমার ইনস্টাগ্রাম পেজ এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন। দুটিরই নাম PINTU CHITRAKAR. সান রেস্টুরেন্টের কর্ণধারকে ধন্যবাদ জানাই, উনি আমাকে যে লাঞ্চটা করিয়েছিলেন সেটার স্বাদ অসাধারণ ছিল। আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারেন। কন্যাকুমারীতে হোটেলের তথ্য নিয়ে একটি ভিডিও আগামী পর্বে আসছে। আমি নিজে কন্যাকুমারী ভারত শাসন সংঘ শাখাতে উঠেছিলাম, তার ভিডিও আসবে। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। লাইফ জ্যাকেট পরতে ভুলবেন না। জয় মা কুমারী দেবী, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় মা সারদা দেবী, জয় স্বামী বিবেকানন্দ। দুর্গা দুর্গা।